বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন মিশু গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো করে দেখতে থাকুন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন। ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। নতুন চাকা, নতুন ডিমাল সেল, নতুন মোটর এবং সব নতুন। দেখতেই পাচ্ছেন সব নতুন, নতুন বউ গাড়ি। দেখেন সব নতুন, একদম নতুন বউ গাড়ি। দেখেন আমার কালেকশনে অনেক অনেক গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, এসপার গাড়ি, হাফ সাজের মিশু গাড়ি, নতুন বউ গাড়ি ইত্যাদি সহ সব কোয়ালিটির গাড়ি আমার কাছে আছে। দেখুন সামনের সাইড, নতুন গ্লাস, নতুন বাম্পার, নতুন চাকা, চাকার নতুন মার্কেট, নতুন, সব নতুন, ইটুজের সব নতুন। এই গাড়ি দুটি আজকেই মাত্রই ফিটিং করলাম, একদম নতুন। দেখতেই পাচ্ছেন একদম নতুন গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি, একদম ক্লিয়ার একটি গাড়ি। দেখেন চাকা, মার্কেট সহ ইটুজের সব নতুন। দুটি গাড়ির ভিডিও দিচ্ছি, দেখেন একদম ক্লিয়ার নতুন গাড়ি এবং গাড়ির ওয়াটার নেওয়া হয় সুসম্পন্ন করে নতুন করে বানায় দেওয়া হয়। নতুন বডির দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। নতুন বডি, চাকা, মোটর, কন্ডলার ইত্যাদি যা আছে সব নতুন, দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন দাম মাত্র আশি হাজার টাকা। একদম নিউ গাড়ি, নতুন, একদম ক্লিয়ার গাড়ি। ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।